রে বাবারে, কি গরম লাগছে, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে না, এত গরম লাগছে। কবে থেকে লোকটাকে বলছি যে এই বাড়িটা ছেড়ে দিই, চলো ভাড়া চলে যাবো, তাও ভালো, গ্রামের দিকে একটু বাড়ি ভাড়া দেখো, সেইখানে যাই। আর চারিদিকে কত সুন্দর গাছপালা থাকে গ্রামের ঘরগুলো, আর হাওয়া বাতাসও খেলে ভালো লাগে। আর এইখানে একটু হাওয়া তো দূরের কথা, চারিদিকে খালি বাড়ি আর বাড়ি, ভালো লাগে না আমার আর এখানে থাকতে। কি গো, বাড়ি ভাড়ার খোঁজ পেলে?
না গো, অনেক চেষ্টা করলাম কিন্তু এখনো পাইনি।
তুমি একটু চেষ্টা করছো না বলো? চেষ্টা করলে মানুষ আবার না পায়?
আরে আমি অনেক দিন ধরে চেষ্টা করছি, অনেকজনকে বলে রেখেছি, কিন্তু কি করব যদি না পাই। দাঁড়াও আর কটা দিন দাঁড়িয়ে যাও, ঠিক হয়ে যাবে। আরে কই রত্না, জিনিসপত্র সব রেডি করলে? বাড়ি পেয়ে গেছি, তাড়াতাড়ি রেডি করো, এক্ষুনি গাড়ি চলে আসবে, বেরোতে হবে, দেরি করো না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সমস্ত কিছু প্যাকিং করে নিচ্ছি। এ বাবাই চল চল, বাবা বাড়ি ভাড়া পেয়ে গেছে, চল তাড়াতাড়ি রেডি হ, সমস্ত কিছু গুছাতে হবে, অনেক কাজ আছে।
তাহলে বাবা সত্যি সত্যি বাড়ি ভাড়া পেলো? ঠিক আছে ঠিক আছে, চলো রেডি হই। আমারও আর এই বাড়িতে থাকতে ইচ্ছা করছে না, যা গরম, ঘেমে ঘেমেই মরে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব রেডি হয়ে গেছি, আসছি আসছি। এ বাবাই, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি রেডি হ, মাকেও নিয়ে তাড়াতাড়ি আয়, আমি মালগুলো সব গাড়িতে উঠাচ্ছি, তাড়াতাড়ি আয় তোরা।
আরে মা জলদি আসো, বাবা আমাকে বললো যে নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, জলদি এসো জলদি এসো, দেরি হয়ে যাবে। এত দেরি করছো কেন তুমি?
চল চল বাবা তাড়াতাড়ি চল, আমার হয়ে গেছে।
বাহ, বাড়িটা তো দারুণ হয়েছে, রত্না যেরকম চেয়েছিল সেরকমই হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। এই বাড়িটা যদি অনেকদিন আগে পেতাম তাহলে আমাদের এতটা কষ্ট হতো না। যাক এখন পেয়ে গেছি, আর কোনো কষ্ট করতে হবে না, এই বাড়িতে আরামসে থাকবো।
বাহ, বাড়িটা খুব সুন্দর হয়েছে, অনেকদিন পর প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, এত গাছপালা, ওই শহরের ওই বাড়িটা চারটে দেয়ালের মধ্যে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, কবে থেকে বলছিলাম। আজকে আমার এত ভালো লাগছে না, আমি যাই তাড়াতাড়ি রেডি হয়ে একটুখানি রান্না করি, আমার খুব ভালো লাগছে, আমি রান্না করি আর।
রত্না, বাড়িটা কেমন লাগলো গো?
হ্যাঁ গো, বাড়িটা খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। অনেকদিন পর খোঁজাখুঁজি করে যাক সফল হয়েছে।
তোমার যখন ভালো লেগেছে তাহলে বাড়ি ভাড়াটা আমার সার্থক হয়েছে।
মা আমি শুতে যাচ্ছি, এবার তুমিও শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, আবার পরে কাজ করবে। বাবা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে।
আরে দাঁড়া, বাড়িটা একটুখানি গুছিয়ে নিই, নতুন এলাম, তুই যা শুয়ে পড়, আমি একটুখানি গুছিয়ে বাগিয়ে নিই তারপরে শুয়ে পড়বো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে শুতে যাচ্ছি।
হ্যাঁ, এখান দিয়ে একটা কি চলে গেল মনে হলো। না না, এটা আমার মনের ভুল, নতুন বাড়িতে এসছি তো তাই আমার এসব মনে হচ্ছে। হ্যাঁ, আবার গেল মনে হলো। না, একবার নয় ভুল দেখতে পারি, কিন্তু দুবার তো ভুল দেখা যায় না। আমার তো কিরকম একটা সন্দেহ লাগছে। নতুন বাড়িতে এসছি, আর দরকার নাই বাবু, আমি আর কাজ করবো না, আমি এখন শুয়ে পড়ি।
এই তো তোরা আমার বাড়িতে চলে এসেছিস,
রে বাবা রে, এ তো ভূত!
আমাকে একটু শান্তিতে থাকতে দিলি না। দেখ তোদের কি হাল করি আমি এবার।
না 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 না, আমাকে ধরো না। কেন কেন, আমি কি করেছি তোমার? তুমি আমাকে কেন ধরতে আসছো?
আমি তোদের তিনটেতেই শেষ করে দেবো, একটাকেও ছাড়বো না। আয় আয়,
আমি একটু এখানে শান্তিতে থাকতে এলাম, তাও উপায় নাই, আবার তুমি এসে আমাকে এরকম করছো। না না, আমাকে কিছু করো না গো, আমি কিছু করিনি তোমার।
তোদেরকে আমি এখানে শান্তিতে থাকতে দেবো না। তোদের গম খাওয়া দাওয়া সব নষ্ট করে দেবো আমি।
কিসের আওয়াজ হচ্ছে এত? মায়ের আওয়াজ পেলাম মনে হচ্ছে। কোথায় মা? হ্যাঁ, মা অমনি করে দাঁড়িয়ে আছে, আর মায়ের পাশে ওটা কে? আমি ঠিক দেখছি তো? এই বাড়িতে আবার ভূত আছে নাকি? আমার মাকে অমনি করে ধরে আছো কেন? মাকে ছেড়ে দাও বলছি, এখনই ছেড়ে দাও।
এটাকে তো আমি বশ করে নিয়েছি। আয় আয়, এবার তোকে ধরি।
না না, আমাকে কিছু করো না, আমি কিছু করিনি তোমার। না না, আমার দিকে আসো না, না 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 না
পালাচ্ছিস কোথায়? আয়, পালাচ্ছিস কোথায়?
না, এর কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমার মনে আছে মা আমাকে একবার বলেছিল যে ভূত প্রেত এরকম কিছু দেখলে গোপালে ফুল বা জল কিছু দিতে। ঘরে তো আজকে গোপালের জন্য ফুল এনেছে আর পুজোও দিচ্ছে। যাই ওখান থেকে একটা ফুল নিয়ে আসি। এই তো নিয়ে এসছি। এবার দেখো তোমার কি করি অবস্থা।
<laughs> ও কি করবি তুই? ওটা কিছু আমার হবে না।
জয় গোপাল, জয় গোপাল,
এই, তুই এটা কি দিলি? হ্যাঁ, আমার কেমন লাগছে?
জয় গোপাল, জয় গোপাল।
তুই কি দিলি? আমার কেমন লাগছে?
এবার বোঝো, দেখো এবার তোমাকে শেষ করে দেবো আমি এবার। জয় গোপাল, জয় গোপাল।
আর দিস না, না না না, আর দিস না,
তুমি কি ভেবেছিলে গোপালের শক্তি তোমার থেকেও বেশি?
আমার ভুল কেন? ফোন this না, এই, এই, ফোন this না, ফোন this না, আমার কি বললি না?
তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, তাহলে আমরা আরো নতুন নতুন এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে একটা লাইক করে দেবে।